আপন শিশু বিকাশ ফাউন্ডেশনের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নোয়াখালীতে আলোচনা সভা হয়েছে। বিআরডিবি মিলনায়তনে আয়োজিত এই সভায় মুখ্য আলোচকের বক্তব্য রাখেন সংগঠনটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডাক্তার সুলতানা রাজিয়া। বলেন, বিজ্ঞান ও তথ্য প্রযুক্তির যুগে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের তান্ত্রিক ও কবিরাজের মাধ্যমে অপচিকিৎসা থেকে বের হয়ে আনতে হবে। বলেন, তাদের জন্য যথাযথ চিকিৎসা নিশ্চিত করতে হবে। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ ইসমাইল সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
আমাদের এই অজ্ঞতা, এই কুসংস্কার এত দূর গিয়েছে যে আমি যখন বিভিন্ন ইউনিয়নে যাই, বাচ্চা চোখে তাকায় না, বাচ্চা কথা বলে না, বাচ্চা অতিরিক্ত চঞ্চল, হাইপার, এই বিষয়গুলা, বাচ্চা থাম সাকিং করে, আঙুল চষে, এটা একটা প্রবলেম। এগুলো বোঝাতে আমাকে অনেক বেগ পোহাতে হয়েছে। ইভেন এখনো আমাদের অনেক অভিভাবক বলেন যে না ম্যাডাম, এগুলো কোনো অসুখ না, মুরব্বীরা বলছে এগুলো এরকম হয়, একটু বড় হলে ঠিক হয়ে যাবে।